রূপগঞ্জের পূর্বাচলে এশিয়ান হাইওয়ে সড়কের পাশ থেকে হাত পা বাঁধা অবস্থায় আবু রায়হান রিপন নামে এক গার্মেন্টস শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। সোমবার সকালে সড়কের পালখান এলাকা থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। নিহত আবু রায়হান রিপন ময়মনসিংহের ত্রিশাল থানাধীন বিরামপুর ভাটিপাড়া এলাকার মনির উদ্দিনের ছেলে। সে একটি গার্মেন্টসে চাকুরি করত। পূর্বাচল চায়না পুলিশ ক্যাম্পের ইনচার্জ এসআই জাহাঙ্গীর আলম জানান, সোমবার সকালে পূর্বাচল এশিয়ান হাইওয়ে সড়কের পালখান এলাকায় সড়কের পাশে হাত পা বাঁধা অবস্থায় এক যুবকের মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে প্রাথমিকভাবে লাশের সুরতহাল সম্পন্ন করে। নিহতের দুইটি পা ভাঙ্গা ছিল। এছাড়া শরীরের বিভিন্ন স্থানে আঘাতের চিহ্ন রয়েছে। প্রাথমিকভাবে রাতে যে কোনো সময় দুর্বৃত্তরা তাকে হত্যা করে সড়কের পাশে ফেলে রেখে গেছে বলে ধারণা করা হচ্ছে। পরে লাশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে এসআই আরও জানান। Report Golam Mostafa Sagar, NNTV, Narayanganj.